আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম দুবাইয়ের তিন পিস আংটির ডিজাইন। আজকে এই তিন পিস আংটি সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব, তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিও দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আজকে এই আংটি কয়েক পিস সম্পর্কে, এটা এর দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদের জানাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর এক পিস আংটির ডিজাইন, এগুলা কিন্তু বাহিরের Dubai collection, nine one six hallmark করা আছে এটা এখানে, এটা কিন্তু বাইশ carat nine one six hallmark করা আছে। খুবই সুন্দর একটা আংটি, হুম খুবই সুন্দর একটা আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ বাহিরের। তো এটার ওজন কতটুকু আছে এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেই। তো এটা হলো আপনার আছে হলো দেখেন দুই পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম, হ্যাঁ দুই পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম। বন্ধুরা যারা আপনারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তারা তাদেরকে আমি আনায় কনভার্ট, মানে তাদেরকে বলতে সবাইকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এটা কত কত আনা আছে, দুই পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রাম মানে কত আনা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দুই পয়েন্ট আটচল্লিশ। তো এটা আছে বন্ধুরা তিন আনা দুই রত্তি চার পয়েন্ট, তিন আনা দুই রত্তি চার পয়েন্ট। আচ্ছা, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আজকে কিন্তু বাইশ ক্যারেটের ভরি এক লাখ এক লাখ চল্লিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, তো এক লাখ চল্লিশ হাজার ছয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু বিশ, এক লাখ চল্লিশ হাজার ছয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু বিশ পয়েন্ট থ্রি। তো এটার দাম কিন্তু আসবে হলো মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা। হুম, এটার দাম আসবে একত্রিশ হাজার দুইশো টাকা। তো তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর আরেকটি ডিজাইনে, এটাও দেখেন খুবই সুন্দর, একেবারে রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে আংটিটি, খুবই সুন্দর। এটা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে বাইশ ক্যারেটের বাহিরের। দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি ভালো সুন্দর করে, খুবই সুন্দর একটা আংটি, দানার কাজ করা এবং শিলা কাজ করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। দেখেন এটার ওজন আছে হলো দুই পয়েন্ট উনসত্তর মিলিগ্রাম বাইশ ক্যারেট, দুই পয়েন্ট উনসত্তর ভাগ। তো এটা কিন্তু আসে আনায় কনভার্ট করলে তিন আনা চার রতি এক পয়েন্ট, তিন আনা চার রতি এক পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি, এক লাখ চল্লিশ হাজার ছয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু বাইশ পয়েন্ট ওয়ান, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার তেত্রিশ হাজার আটশো টাকা। এটার দাম আসবে হলো তেত্রিশ হাজার আটশো টাকা। খুবই সুন্দর একটা আংটি। তো তারপরে চলে যাব এখানে আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর আরেকটি ডিজাইন। এটাও nine one six hundred percent বাইশ ক্যারেট হলমার্ক করা, এগুলো দুবাইয়ের। খুবই সুন্দর একটা আংটির ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে সেটা আমি আপনি আংটিটা আগে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা আংটি। তো এটার ওজন কতটুকু আছে সেটাও দেখাই আপনাদেরকে। তো দেখেন এটার ওজন আছে দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রাম। দেখেন সব তিনটা আংটি কিন্তু কাছাকাছি ওজনের বা কাছাকাছি প্রাইজের মধ্যেই। দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রাম আছে। এটা কত আনা আসে সেটা আপনাদেরকে দেখাই। দুই পয়েন্ট চুয়ান্ন ভাগ, তো এটা কিন্তু আছে হলো এটা আছে তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট, তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট এই আংটিটা। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এক লাখ চল্লিশ হাজার ছয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু বিশ পয়েন্ট নাইন। তো এটার দাম কিন্তু আসবে বত্রিশ হাজার একশো টাকা। এটার দাম আসবে বত্রিশ হাজার একশো টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই আংটির কালেকশন ছিল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।